প্রাপ্তির উদ্যোগে হারানো মোবাইল ফিরিয়ে দিল ডায়মন্ড হারবার জেলা পুলিশ।
লাইক, শেয়ার, ফলো করুন ফেসবুকে rgm.news।
ডায়মন্ড হারবার জেলা পুলিশের উদ্যোগে প্রাপ্তি প্রকল্পের মাধ্যমে প্রায় 500 জনের হাতে তাদের হারানো মোবাইল ফোন ফিরিয়ে দেওয়া হলো। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা পুলিশ সুপার বিশপ সরকার ও অতিরিক্ত পুলিশ সুপার মিথুন কুমার দে। দীর্ঘদিন পর নিজেদের ফোন ফিরে পেয়ে খুশি মালিকরা। পুলিশের এই উদ্যোগের প্রশংসা করেন সাধারণ মানুষ। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, নাগরিকদের হারানো জিনিস উদ্ধার করে দ্রুত ফেরত দেওয়াই প্রাপ্তির মূল উদ্দেশ্য। একই অনুষ্ঠানে জেলার বিভিন্ন থানায় কর্মরত পুলিশ কর্মীদের সন্তানদের পরীক্ষায় ভালো ফলাফলের জন্য 16 জন কৃতি ছাত্রছাত্রীকে সংবর্ধিত করা হয়। পুলিশ সুপার বিশপ সরকার জানান, এই দুই উদ্যোগই সমাজে ইতিবাচক বার্তা ছড়ায় এবং পুলিশ জনতার সম্পর্ক আরও দৃঢ় করে। দক্ষিণ 24 পরগনা থেকে শেখ মনির রিপোর্ট, RGM.news।
থানা ফাঁড়ি এবং সব তার চেয়েও বেশি বেশি ইম্পর্টেন্ট যেটা আছে, আমাদের এসওজি সেল আছে, আমাদের সাব ইন্সপেক্টর সুজয় আছে। তো আমি আমাদের এসওজি সেলকে ধন্যবাদ জানাই এই মোবাইলগুলো ফেরত দেওয়ার জন্য। এটা আমি একটা জিনিস আমি বলবো যে ধন্যবাদ। এটা একটা জিনিস আমি বলবো যে দেখুন, আপনাদের অনেকের মনে হতে পারে যে মোবাইল কতদিন আগে হারিয়ে গেছে, এতদিন পরে কেন ফেরত পেলাম। এইটা একটা ব্যাপার যেটা আছে সেটা হচ্ছে যে মোবাইল হারিয়ে যাওয়া এবং ফেরত পাওয়ার মধ্যে কিন্তু শুধুমাত্র পুলিশের ভূমিকা থাকে না, এখানে বিভিন্ন ধরনের স্টেক হোল্ডাররা থাকে, যেমন যারা এই সার্ভিসগুলো আমাদের দেন, ভোডাফোন, এয়ারটেল ইত্যাদি ইত্যাদি, এদের কাছ থেকে প্রচুর ডেটা নিয়ে সেই ডেটাকে অ্যানালাইসিস করে তারপর ফাইনালি এই মোবাইলটা ফেরত পেতে হয়। কাজেই সবটা সবসময় পুলিশের কন্ট্রোলে থাকে না, তাই জন্য হয়তো কখনো দেরি হয়, কখনো কারোর মানে লাক থাকলে সে তাড়াতাড়ি পেয়ে যায়। কিন্তু এই মোবাইলটা আপনারা যে ফেরত পাচ্ছেন, আপনাদের মাধ্যমে আমি এই একটা জিনিসই আমি মানে যে বার্তাটা দিতে চাই জেলা পুলিশের তরফ থেকে, সেটা হচ্ছে যে মোবাইল হারালে কিন্তু ফেরত পাওয়া যায়। মানে কেউ যদি এবার মোবাইল নিয়ে যে পেলো সে যদি একদম ডিস্ট্রয় করে দেয় আলাদা ব্যাপার, বাট কেউ যদি ব্যবহার করে, দ্বিতীয়বার যদি সেই ফোনটা কেউ যদি ব্যবহার করে, তাহলে কিন্তু মোবাইল ফোন অবশ্যই ফেরত পাওয়া যায়। আমরা একটা নতুন পোর্টালও এনেছি আমাদের জেলা পুলিশের তরফে, CEIR portal. মানে আমরা নতুন এনেছি বলবো না, CEIR পোর্টালটা বিভিন্ন জায়গায় অলরেডি ইউজ হচ্ছিল, আমরা জেলা পুলিশের তরফ থেকে আমরা এটা নতুনভাবে শুরু করেছি। আর এই আমরা আশা করছি যে এই পোর্টালের তরফে আমরা আরো তাড়াতাড়ি এই মোবাইলটা আপনাদের কাছে ফেরত করতে পারবো। একসাথে এতজন পাবলিককে যেহেতু মানে মানে অ্যাড্রেস করার সুযোগ পেয়েছি, তাই জন্য আরেকটা জাস্ট ছোট্ট কথা বলবো, সেটা হচ্ছে যে আমাদের জাস্ট উল্টো দিকে আমাদের সাইবার ক্রাইম বিল্ডিং আছে। এই সাইবার ক্রাইম থেকে প্রত্যেকে বিরত থাক, মানে ক্রাইম থেকে সবাই সাবধান থাকবেন। সাইবার ক্রাইম থেকে সাবধান থাকার খুব তিনটে সহজ জিনিস আছে যেটা আমি সব জায়গায় বলি, সেটা হচ্ছে লোভ, লজ্জা আর ভয়। আমাদের এই যে তিনটে বেসিক ফ্যাকাল্টি আছে, একটা হচ্ছে লোভ। লোভ কেমন? আপনি হঠাৎ করে একটা হয়তো মোবাইলে মেসেজ দেখলেন যে অমুক লিঙ্কে, অমুক ক্লিকে টাচ করুন, অমুক ক্লিকে টাচ করলেই আপনি যা টাকা আপনি দেবেন সেই টাকার 100% রিটার্ন পেয়ে যাবেন। তো আপনি ভাবলেন যে ব্যাংক দিচ্ছে 2%, ফিক্সড ডিপোজিটে 6.45%, তাহলে এর চেয়ে ভালো আর কি সুযোগ আছে? আপনি সেটা করলেন, আপনি সেটা করে হয়তো একটা ছোট অ্যামাউন্ট দিলেন, দেখা গেল সেই টাকাটা আপনি ফেরতও পেলেন, কিন্তু তারপরে যখনই আপনি বড় অ্যামাউন্ট দিয়ে দিলেন তখন দেখলেন যে সে টাকাটা আর আপনি ফেরত পাচ্ছেন না। দিয়ে তারপর আপনি বুঝতে পারলেন যে আপনার সাথে প্রতারণা হয়েছে, আপনি সাইবার মানে ক্রাইমের ভিকটিম হয়েছেন। কিন্তু সেটা যেটা আছে তার মানে কি, আমাদের যে লোভ যেটা আছে, যে মেন্টাল ফ্যাকাল্টি, সেটাকে হিট করে এটা হলো। দ্বিতীয় হচ্ছে লজ্জা। আপনারা হয়তো অনেকে শুনে থাকবেন একটা মোডাস অপারেন্ডি নতুন আছে, সেটাকে বলে সেক্সটর্শন। আপনি হঠাৎ করে একটা আননোন নাম্বার থেকে একটা ভিডিও কল পেলেন, সেই ভিডিও কলটা আপনি রিসিভ করলেন, রিসিভ করার পর আপনি দেখছেন যে ওপারে হয়তো পুরুষ হলে মহিলা, মহিলা হলে পুরুষ, ওপারে হয়তো কেউ একজন অশালীন কোনো একটা মানে অঙ্গভঙ্গি করছে। আপনি এবার তাতে এনগেজ করুন না করুন, বাট আপনি যদি সেই ভিডিও কলটা মানে কিছুক্ষণের জন্য যদি আপনি এনগেজ করেন, যেটা দেখা যাবে যে সেটা হচ্ছে যে তারপরে আপনার মোবাইলে আসতে শুরু করেছে কিছু মর্ফ ভিডিও, যে ভিডিওতে আপনি দেখতে পাবেন যে আপনার ছবি দেওয়া। এবার বলবে যে এই টাকাটা না দিলে, সেই টাকাটা না দিলে আপনার যারা নিকটাত্মীয় আছে তাদেরকে ছড়িয়ে দেবে বা ইত্যাদি ইত্যাদি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দেবে। তো এক্ষেত্রে যেটা আমাদের করছে সেটা হচ্ছে লজ্জা, আমাদের যে মেন্টাল ফ্যাকাল্টিটা আছে সেটা হচ্ছে লজ্জা। তাহলে এক্ষেত্রে আমরা কি করব? এক্ষেত্রে খুব সহজ আছে, মানে প্রথম আমি যেটা বলি সেটা হচ্ছে যে আননোন নাম্বার থেকে ভিডিও কল পেলে সেটা ধরবেন না। একান্তই এমন হতেই পারে যে হয়তো আমারই কোনো আত্মীয় স্বজন আছে যে নাম্বার চেঞ্জ করেছে, তাই জন্য হয়তো আননোন নাম্বার। খুব সহজ আছে, মোবাইলে যে ক্যামেরাটা আছে, আননোন নাম্বার থেকে ভিডিও কল পেলে প্রথমে সেই ক্যামেরাটা চেপে দিয়ে করবেন, তাহলেই হয়ে গেল, আপনার ফেসটা সে পেলো না। যখন আপনি পাবেন, বুঝতে পারবেন যে ওপারে যে লোকটা আছে সে আপনার পরিচিত, তখন আঙ্গুলটা সরিয়ে দিয়ে আপনি নর্মাল ভিডিও কল করতে পারেন। আর থার্ড যেটা আছে সেটা হচ্ছে যে বাই চান্স যদি আপনি বাই চান্স যদি কোনো রকম ভিডিওতে এনগেজ করেও ফেলেন, একটি পয়সাও দেবেন না। কারণ দেখুন আলটিমেটলি আপনি যদি পয়সা না দেন তাহলে আপনার ভিডিওটা 14 জায়গায় ছড়িয়ে তার কি লাভ আছে? কোনোই লাভ নেই। তার তো সেই আসল উদ্দেশ্যটা তো মাঠে মারা গেল। কাজেই পয়সা দেবেন না। এটা গেল লজ্জা। আর লাস্ট হচ্ছে ভয়। আপনারা অনেকেই হয়তো ডিজিটাল অ্যারেস্টের ব্যাপারে শুনেছেন। ডিজিটাল অ্যারেস্ট খুব সহজ জিনিস। আপনি একদিন একটা ভিডিও কল পেলেন, ভিডিও কল পেয়ে ওপারে দেখলেন কেউ হয় পুলিশের পোশাক পরে, নাহলে কেউ জজ সাহেবের পোশাক পরে আপনাকে এই হুমকি দিচ্ছে যে আপনাকে গৃহবন্দী করা হলো, আপনাকে ডিজিটালি অ্যারেস্ট করা হলো বলে আপনাকে বাধ্য করবে সব টাকা পয়সা দিতে। আমাদের আগে সিআরপিসি ছিল, এখন বিএনএসএস হয়েছে। সিআরপিসি বা বিএনএসএস কোনো জায়গাতেই কিন্তু ডিজিটাল অ্যারেস্টের কোনো কনসেপ্ট নেই। আমি কাউকে অ্যারেস্ট করবো, আমাকে ফিজিক্যালি গিয়ে তাকে অন্তত টাচ করতে হবে, না হলে কিন্তু অ্যারেস্ট হয় না। কাজেই যদি কেউ এরকম ভুলভাল কল পেয়েও থাকেন, সেটা নিয়ে অযথা ভয় পাওয়ার কোনো কারণ নেই। মূল ব্যাপার আমার যেটা বক্তব্য সেটা হচ্ছে, কোনো রকম ল এনফোর্সমেন্ট এজেন্সি, সারা বিশ্বে কোনো রকম ল এনফোর্সমেন্ট এজেন্সি মানে সেটা পুলিশ হোক, সে যেই হোক না কেন, সে কিন্তু আপনার কাছ থেকে টাকা কোনোদিন চাইবে না। যেখানেই দেখবেন টাকা পয়সার ব্যাপার আছে, সেখানেই ফোনটা কেটে দেবেন। তো যাই হোক, এই লোভ, লজ্জা, ভয় এই তিনটেই ব্যাপার আছে। আমাদের যেমন একটা ছোটবেলায় কথা ছিল, লজ্জা ঘেন্না ভয় তিন থাকতেই নয়, তেমন এটা আমাদের মোটো হোক যে সাইবার ক্রাইমের ক্ষেত্রে লোভ, লজ্জা এবং ভয় এই তিন থাকতেই নয়, তাহলেই আমরা সাইবার ক্রাইম থেকে কিন্তু নিজেদেরকে বাঁচিয়ে রাখতে পারবো। মানে দেখুন, পুলিশিংটা তো শুধু ইলেকশন ওরিয়েন্টেড ব্যাপার নয়। হ্যাঁ, এটা আছে যে ইলেকশনের সময় হয়তো আমাদের দায়িত্ব কিছু বেড়ে যায়, বাট পুলিশিংটা যেটা আছে আমাদের এটা সারা বছরের ব্যাপার, সর্বক্ষণের ব্যাপার। তো মানে এই আমরা যে এই মোবাইল ডিস্ট্রিবিউশনটা করলাম, এটার মাধ্যমে আমাদের এই মেসেজটাই আমরা দিতে চাই যে মোবাইল হারালে পাওয়া যায়, এবং যখনই কোনো মোবাইল হারাচ্ছে তার পেছনে কিন্তু আমাদের কেউ না কেউ লেগে থাকছে এই জিনিসটাকে পাওয়ার জন্য। তো এই যে আমাদের জেলা পুলিশের তরফ থেকে যে একটা কল গেল তাদের কাছে, এই আপনার মোবাইলটা ফেরত পাওয়া গেছে, তো এটা হচ্ছে আমরা একটা হাত বাড়িয়ে দিলাম, আমরা এক কদম বাড়িয়ে দিলাম। এবং সবসময় আমাদের এটা ইচ্ছা থাকবে যে যিনি আজকে মোবাইলটা পেলেন, যিনি প্রাপক হলেন, তিনিও সেই আমরা আমাদের বাড়িয়ে দেওয়া হাতটা ধরবেন। তার কাছে তো আর কিছু হোক না হোক আমাদের জেলা পুলিশের কন্ট্রোল রুমের ফোন নাম্বারটা গেল। তো আমরা এটাই আশা করবো যে মানে সে যখন তার আশপাশে কিছু দেখতে পাবে, তখন অন্তত আর কোনো নাম্বার যদি নাও পায়, সে কন্ট্রোল রুমে ফোন করে সে আমাদের জানাবে। এটাই আশা।
কতগুলি মোবাইল আজকে ফেরত দেওয়া হলো টোটাল?
আজকে টোটাল 402খানা মোবাইল ফোন ফেরত দেওয়া হলো।
আর কতজন বাচ্চাদের মেরে করা হলো, পুরস্কৃত করা হলো?
স্কলারশিপ এটা যেটা আছে, এটা একদমই শুধুমাত্র আমাদের যারা পুলিশ পার্সোনাল আছে, তাদের যারা ছাত্র মানে ছেলেমেয়েরা আছে, তারা তাদের কৃতিত্বের জন্য এই এটা পেয়েছে। এটা মোট আমাদের 26 জনকে আজকে চেক তুলে দেওয়া হলো বিভিন্ন অ্যামাউন্টের।
Thank you sir.
ধন্যবাদ।
Sir, যেটা এ করলেন ওটাকেও
করছি, কারণ আপনাদের মধ্যে যারা বসে আছে সব বিভিন্ন ধরনের পেশা থেকে মানুষ এসছে। কারুর মোবাইলটা, এটা খুব মজার বিষয়, কারুর মোবাইল 5,000-এর, কারুর মোবাইল 1 লাখের। এখানেও একটা খুব কোনো বৈষম্য নেই আর কি। সব ধর্মের মানুষ আছে, সব পেশার মানুষ আছে, সব অর্থনৈতিক অবস্থানের মানুষ আছে। আমাদের ক্ষেত্রেও তাই, আমাদের পুলিশ পরিবারেও আমরাও ওই আপনাদের মধ্যে থেকে উঠে এসেছি। তো একটা পরিস্থিতি তৈরি করে দেওয়ার চেষ্টা হয় না যে আমরা প্রত্যেকে আপনাদেরকে খুব ঘৃণার চোখে দেখি এবং সুযোগ পেলেই যেন আপনাদেরকে নিপীড়ন নির্যাতন করব, এরকম একটা বিষয়। আবার উল্টো দিক থেকে আপনারাও ভাবেন পুলিশ মানেই যেন একটা বিরাট কি শ্রেণী শত্রু, একটা আমাদের শত্রু বেসিক্যালি। এটা পরপর বাড়ছে, খুব ক্ষতি হবে কিন্তু আমাদের পরবর্তী প্রজন্মের। আমাদের মধ্যে প্রচুর আছে এই মানসিকতা, বাজি করে, ডাক্তারও তাই করে, ব্যাংকারও করাপশন করে, সব প্রফেশনে আছে, তেমনি পুলিশেও আছে। এটা একদম অস্বীকার করার জায়গা নেই। কিন্তু অ্যাট the same time আপনি কোথাও অ্যাক্সিডেন্ট হয়েছেন, আপনাকে নিজের পরিবারের মতো মনে করে আমার কোনো একটা কনস্টেবল, কোনো একটা অফিসার আপনাকে বুকে করে আগলে রেখে হসপিটালে নিয়ে যায়, পুলিশই করে, করোনার সময়ও তাই করে।
আমাদেরও ক্ষেত্রেও সেই মানসিকতাটা থাকে যে এই বাচ্চাটা, এটার উপর তার পড়াশোনাটা আছে, মোবাইলটা ফেরত দিতে পারলে আমার বাড়িতেও যে বোনটা আছে যেমন খুশি হবে, সেই মেয়েটাও সেরকম খুশি হবে। তো এই মানসিকতা নিয়েই হয়তো আমার এসওজি সেলে কেউ কাজ করেছে। আপনি সবটাকে এক করে দেখেন যে সব পুলিশই সবসময়ই এরকম, তাহলে আপনার থেকে বড় মূর্খ কেউ নেই। এবং এটা যদি যে কেউ করে যে এই লোকটা এই প্রফেশনের মধ্যে আছে, এ পড়ায় তার মানে হচ্ছে এরকম, এ দর্জির কাজ করে মানে এরকম, এ ব্যবসা করে মানে এরকম, এটা যারা একদম মূর্খ তারা করে, বা এই ধর্মের আছে বা এই দলটা করে তার মানে এরকম। আমি আশা করব যে আপনারা খুব খুশি হয়ে যাচ্ছেন, যেটা প্রত্যাশার বাইরে থেকে হয় সেটা মানুষকে অনেক বেশি খুশি দেয়, আপনারা কেউ ভাবেননি, সেজন্য খুশি হয়ে যাচ্ছেন। তো এটা একটু মাথায় রাখবেন, আগামী দিনে যদি এটা আমরা বাড়াতে পারি, আপনিও যদি সম্মান ভালোবাসা দেন আমাদের সহকর্মীদের প্রতি, আপনিও রিটার্নে বেশি পাবেন। আপনি দেওয়ার পরেও পাবেন না এরকম অসভ্য আছে, যেমন আমাদের পুলিশেও আছে, সব জায়গাতেই আছে। কিন্তু আপনি তো শুরুটা করুন, আমরাও শুরু করছি। আমরা এই ডিম আগে না মুরগি আগের মধ্যে যাব না। আগামী দিনে একটুখানি আমাদের নিজেদের মধ্যে যেটা আছে, সমাজের বিভিন্ন স্তরের মানুষ এবং পুলিশের মধ্যে এই বিশ্বাসটা, পারস্পরিক শ্রদ্ধাটা একটু বাড়ুক। দেখবেন আমাদের পরিবারেরও যারা রাস্তায় থাকে, কাজ করে, তারা অনেক বেশি ঝাঁপিয়ে পড়ে আপনাদেরকে নিজেদের মনে করে করবে। এটা অনুরোধ থাকলো আপনাদের সবার কাছে। সকলে খুব ভালো থাকবেন, ধন্যবাদ।
আমার মোবাইলটা 1/10/2024-এ হারিয়ে গিয়েছিল।
তারপর হচ্ছে 94 95 Rajkishore Singh, 96 Ajay Pramanik, Ajay Pramanik তো 96 Ajay Pramanik, 97 Sheikh Saidul, 97, 98 Begum Himanshi Hossain, 98, 99 Subir Das, 99 Subir Das, 100, 100 হচ্ছে Santu Naskar, 100 Santu Naskar, 101, 101 হচ্ছে রবীন্দ্রনাথ দাস, রবীন্দ্রনাথ দাস,
এটা inDrive মোবাইল, মানে গাড়ির মধ্যে আমার ছেলে ছেড়ে দিয়েছিল। তারপরে সুইচ সঙ্গে সঙ্গে আমি phone করেছি, তো সুইচ অফ পেয়েছিলাম, মোবাইলটা আমি পাইনি। এই এক বছরের পরে আমি মোবাইলটা পাচ্ছি। পুলিশ অফিস থানা থেকে আমাদের phone করেছিল, এসপি অফিস থেকে। আজকে আমি মোবাইলটা পেয়েছি। এদের প্রাপ্তি নামে একটা programme হচ্ছে। আমি চাই এই প্রাপ্তি যেন আরো উন্নতি হোক, সবাই জানে এই মোবাইলের প্রাপ্তি যেন লাভ করতে পারে, আমি জানি আরো যেন উন্নতি হতে পারে। আমি খুব খুশি এই মোবাইল পেয়ে। আরো অনেকেই পেয়েছে, শুধু আমি নয়, অনেক লোকই মোবাইল
এই মোবাইল পেয়ে
102
পেয়েছে।
কাকে ধন্যবাদ জ্ঞাপন করছেন?
সুরজিৎ মন্ডল, 102 সুরজিৎ মন্ডল, 103 আর 4 নেই, 103 আর 4 নেই, 105,
আমি সব পুলিশ কমিশনারকে, সব পুলিশ গ্রুপকে, সবাইকে আমি ধন্যবাদ দিচ্ছি।
আপনার নাম?
সামনে আমার নাম কাকলি সাউ,
105
কোথা থেকে আসছেন?
সাথে আমার হাজবেন্ড রয়েছে পঞ্চম সাউ।
আব্বাস উদ্দিন, 105 শেখ আব্বাস উদ্দিন,
আমরা খুব খুশি।
কোথা থেকে আসছেন?
106 সুলতান সেপাই।
আমরা সিকিউরিটির মধ্যে গার্ডেন রিচ।
আপনি কি আপনার ব্যবসার জন্য আকর্ষণীয় digital standee, banner, poster, signboard, digital board বানাতে চাইছেন? তাহলে আজই যোগাযোগ করুন ডিজিটাল হাবের সঙ্গে। আমাদের সঙ্গে কাজ করলে পাবেন প্রফেশনাল ডিজাইন, দৃষ্টিনন্দন আউটপুট এবং ব্যবসার জন্য উপযুক্ত সমাধান। আমাদের মাধ্যমে আপনারা আপনাদের দোকান, শোরুমকে আরও আকর্ষণীয় করে তুলুন আর পৌঁছে যান লক্ষ লক্ষ মানুষের কাছে। তাই দেরি না করে আজই বুক করুন। যোগাযোগ নম্বর মেটিয়াব্রুজ কারবালা মোড়ের কাছে। ফোন নম্বর 7003047447 এই নম্বরে। ডিজিটাল হাব, আপনার ব্যবসার ডিজিটাল সমাধানের সেরা ঠিকানা।